আপনি যদি এখান থেকে রেড গুটি দিতে পারেন তাহলে আপনার জন্য তিনটা চা। হ্যাঁ, তিনটা চা দিব যদি আপনি রেড দিতে পারেন। ঠিক আছে, দেখা যাক, দেখা যাক। ও ভাই, কীভাবে সম্ভব! আবারও এক মার খেলার চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন দারুণ একটি এক মার দিয়ে কিন্তু তিনি আহ, গুটি পকেট নিয়ে নিলেন এবং কিছু কালো গুটি হাতের কাছে নিয়ে আসলেন। আবারও এক মার, একসঙ্গে কিন্তু তিনি রেডটাও পকেট দিয়ে দিলেন। ইজি গুটি খেলার চেষ্টা, সুন্দর। দেখা যাক এরপর তিনি কি খেলেন। অনেক দূর থেকে কিন্তু আবারও এক মার দেওয়ার চেষ্টা করছেন তিনি। সুন্দর, ডাবল গুটি কিন্তু তিনি পকেট দিয়ে দিলেন। দেখা যাক তিনি কি পারবেন সবগুলো কালো পকেট দিতে। এখনো চারটি গুটি রয়েছে। ও হো, একদম ইজি গুটি মিস করে ফেললেন।